বালি খুঁজছি, বা বান বন্যা হলে বান্ধা একদিন করবি, বান ছেড়ে পালিয়ে যাবে, এটি আমাদের গ্রাম ভেসে যাবে।
অবৈধভাবে বালি তোলার কাজ চালিয়েই যাচ্ছে বালি মাফিয়ারা। আর সে খবর পেয়ে বিধায়ক নিজেই দৌড়চ্ছে ভূমি রাজস্ব দপ্তরে, সেখানে গিয়ে স্মারকলিপিও জমা দিচ্ছে, অথচ নির্বিকার পুলিশ প্রশাসন। হ্যাঁ, এমন ঘটনাই ঘটেছে মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকায়। সেসব জায়গা থেকে ময়ূরাক্ষী নদীর ঘাটে অবাধে বালি মাফিয়ারা বালি তোলার কাজ চালিয়ে যাচ্ছে এবং তা বেআইনিভাবে, যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর বাঁধ থেকে শুরু করে চাষযোগ্য জমির, এমনকি নাব্যতা হারাচ্ছে ময়ূরাক্ষী নদী নিজেই, এমনটাই অভিযোগ করছেন গ্রামবাসীরা।
বালি খুঁজছি, খুঁজতে খুঁজতে চলে আসছে। এবার জমি, পাশের জমি আছে, জমি আলা বেঁচে দিচ্ছে নদীর গায়ে। এবার ধরুন আরও খাল হয়ে চলে আসছে, চলে আসার পর ধরুন বাঁধে এবার ইয়ে করছি, এবার বান বন্যা হলে বান্ধা একদিন করবি, বান ছেড়ে পালিয়ে যাবে, এটি আমাদের গ্রাম ভেসে যাবে, এই ক্ষতি আমাদের।
নদীর বাঁকে অবৈধ বালি লুট, বন্যার আশঙ্কা এমন বাড়ছে বড়ঞা ব্লক জুড়ে, তার আশেপাশের বিভিন্ন গ্রামগুলিতে। অবৈধ বালি খাদান থেকে বালি লুটের ছবি ধরা পড়ছে ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা এলাকায় ময়ূরাক্ষী নদীর ওপর এমনভাবে অবৈধ বালি তোলা হচ্ছে যা দেখলে আপনার চোখ ফেটে জল আসতে পারে। বৈধ বালি খাদানের বালি শেষে বেরিয়ে পড়েছে নদীর তলদেশের মাটি। তাই বালির কারবারিরা নদীর বাঁক এলাকায় গিয়ে বালি তোলা শুরু করে দিয়েছেন।
আমাদের ঘাটের প্রত্যেকটা ঘাটের একটা নির্দিষ্ট এরিয়া করা আছে, স্পেসিফিক করা আছে এবং সেখানে প্লট নাম্বার বলা আছে এবং কোনো প্লটের পার্ট বা হোল সবই বলা আছে। সেগুলো আমাদের দেখতে হবে। এখন আমাদেরকে অ্যাকচুয়ালি নদী গর্ভে গিয়ে ঘাটগুলোকে মানে প্লটগুলোকে মেজারমেন্ট করতে হবে সঠিকভাবে, করে বলতে হবে সে সঠিক ঘাটে কতটা তার এরিয়া, সেই এরিয়া অনুযায়ী সে কাটছে কিনা সেগুলো আমরা দেখে নেবো। পরে 100 মিটারের মধ্যে যদি কোনো বালি কাটা হয় সেগুলো তাহলে অন্যায় হচ্ছে এবং ওই জন্য আমি বলছি আপাতত বন্ধ থাকে এগুলি। কে কোথায় কাটছে, কোথায় কি করছে, আমরা প্রত্যেকে আমাদের জেলা প্রশাসন মানে সহযোগিতায় আমাদের ব্লকে যারা আছেন এমএলএ সাহেব, তাদের নেতৃত্বে একটা টিম থাকবে, ব্লকের মধ্যে আমি থাকবো, পুলিশ থাকবে, পুরো টিম নিয়ে গিয়ে আমরা দেখবো সঠিক যেটি হবে সেগুলোই চলবে, বাকিগুলো বন্ধ থাকবে।
এরকম অবৈধভাবেই ময়ূরাক্ষী নদীর বাঁক পথে বালি তুলে নেওয়া হচ্ছে। ময়ূরাক্ষী নদীর এই বাঁকের যে এলাকার বালি তোলা হচ্ছে তার পূর্ব দিকেই বড়ঞা থানা।
আবার নদীর উত্তর দিক বিভিন্ন থানার সংযুক্ত এলাকার ফায়দা লুটছে অবৈধ কারবারিরা। এই সুযোগকে কাজে লাগিয়েই এখানে দিন রাত চলছে বালি চুরি। আর এমনভাবে বালি কেটে নেওয়া হচ্ছে যে নদীর তলদেশের মাটি বেরিয়ে পড়ছে। নদীর বাঁধের ধার থেকেই কোথাও 30, কোথাও বা 40 ফুট গর্ত করে বালি তুলে নেওয়া হচ্ছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বড়ঞার সমস্ত বালি খাদানগুলি বন্ধ রাখা হবে। নদীতে গিয়ে সার্ভে করার পরই অনুমতি দেওয়া হবে বলে জানা যাচ্ছে প্রশাসন সূত্রে। তবে প্রশ্ন থেকেই যায়, এত কিছু হওয়ার পরেও কেন বজ্র আটুনি ফসকা গেরো? Bureau report, Democratic Indians.